Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া ঘাস, পাশাপাশি আমেরিকান 5G Guatemala hybrid ঘাসের প্রজেক্ট। 2 মাস বয়স, দেখতে দেখতে মাশাআল্লাহ খুব দ্রুতই বৃদ্ধি পাইছে এবং খুব ভালো মানের দিক দিয়ে চলে আসছে। আশা করতেছি এখান থেকে খুব দ্রুতই আপনাদের মাঝে কাটিং ডেলিভারি দিব। দেখেন খুব ভালো মানের ঘাস হইতেছে। এই জমিটা সর্বপ্রথম দুইটা চাষ দিয়ে অনেকদিন ফালা রাখছিলাম, কারণ এখানে প্রচুর পরিমাণ আগাছা হয়। আগাছা হওয়ার কারণে জমিটা 4-5 দিন ফালা রাখছিলাম। এরপরে দুইটা চাষ দিয়ে আর কি ফালা রাখছি। এরপরে জমিটাতে আধা কেজি করে পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার এগুলো ব্যবহার করছি। এগুলো ব্যবহার করে সিরিয়াল করে দেখেন, দেখা যায় ক্যামেরায় 4 ফিট 3 ফিট গ্যাপ দেওয়া, গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করছি সিরিয়াল করে। মানে আমি যদি এখানে 4 ফিট গ্যাপ দিছি, পাশে লম্বা দিছি 1 ফিট 2 ফিট, এই দেখেন 1 ফিট 2 ফিট, এভাবে দিয়ে ঘাসগুলো চাষ করছি, যার কারণে ঘাসের গ্রোথ খুব ভালো আসছে এবং ফলনও খুব ভালো আসছে। দেখেন এখানে আপনার এই 2 মাসে আমি আপনার 6বার সার প্রয়োগ করছি, ছয়বার সার প্রয়োগ করছি শুধু একমাত্রই দ্রুত ফলন বৃদ্ধি করার জন্য এবং দ্রুত ফলনের জন্য। এবং এই জমিতে এই 6বারের মধ্যে আপনার 4বার দিছিলাম ইউরিয়া সার, একবার দিয়েছি ড্যাপ সার, এবং এই 6বারের সাথে মিক্স করে শুধু একবার আপনার থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, জিপসার মিক্স করে দিছি। আমরা 2 বিঘা জমিতে 2 কেজি করে, যেমন ম্যাগমা দিছি 2 কেজি, গ্রোজিং 2 কেজি, থিওভিট 2 কেজি, জিপসার 20 কেজি। এই আর বাকি সময় যখন ইউরিয়া সার দিই, এই সারের সাথে মানে আপনার এই 2 বিঘায় 1 কেজি করে ম্যাগমা, 1 কেজি থিওভিট, 1 কেজি গ্রোজিন মিক্স করে দিছি। কারণ 1 কেজি ম্যাগমার দাম 160 টাকা আর 1 কেজি গ্রোজিংয়ের দাম 320 টাকা, জিঙ্কের দামও 320 টাকা, যার কারণে 5 কেজি জিপসারের দাম 200 টাকা। ওই হিসাব করে দেখি যে 2 বিঘা জমি যদি আমি 1000 টাকার সার দিই তাহলে আমার জন্য যথেষ্ট উপকারে আসে।
ওই হিসাব করে আমি সার দিছি, যার কারণে আমার ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাইছে এবং মেঘের মতো কালো হয়ে আছে। দেখেন যত দিন যায় ততই শাখা প্রশাখা বৃদ্ধি পায়। তো আপনারাও আর কি চাইলে এই ধরনের সারগুলো জমিতে ব্যবহার করতে পারেন, যদি আপনাদের ঘাসের চাহিদা বেশি হয়, ইমার্জেন্সি ঘাস দরকার হয়, দ্রুত ফলন দরকার হয়, ঘাস যাতে নরম থাকে, এইসব কারণ যদি আপনাদের দরকার হয় তাহলে আর কি এই ধরনের সারগুলো ব্যবহার করবেন। আর যদি মনে করেন না আমার এসব দরকার নেই, তাহলে তার কোনো কথা নেই, তাহলে আপনি টাকা দিয়ে ঘাস কিনবেন, ঘাস চাষ করবেন, বাস শেষ। আল্লাহ হইলো না হইলো এটা তো আর কেয়ার করেন না। দেখেন তারপরেও আমি দেখতেছি যেহেতু এই সাইডে পানের বর, ওই সাইডে গাছ, ওই সাইডে বাগান, তারপরেও খুব ভালো মানের ঘাস হয়ে আসছে এবং দ্রুতই বৃদ্ধি পাইছে। দেখেন এদিক দিয়ে পানি একটু কম পাইছে, যে আমার মেশিন পাইপ লাগানো থাকে সবসময়, আপনার 10 দিন পর পর একবার করে পানি দিই, যার কারণে দ্রুত। আর ঘাস যতবার সার দিছি শুধু ঘাসের গোড়ায় সার দিছি, যার কারণে আগাছা কম হয়েছে, ঘাস দ্রুত বৃদ্ধি পাইছে। তো সব কিছু নিয়েই আর কি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আপনারা চাইলে এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে এই ধরনের উচ্চ ফলনশীল ঘাসগুলো চাষ করতে পারেন। একবার চাষ করা যায় 4-5 বছর। আমার এখানে বর্ষার সময় পানি জমে থাকে, যার কারণে আমি গ্যাপ বেশি দিছি এবং ঘাসের গোড়ায় মাটি দিছি। এবং ঘাসের গোড়ায় মাটি দেওয়া হবে কি, বর্ষার সময় এখানে পানি জমলেও ঘাসের ক্ষতি হবে না। এবং যেহেতু এই ঘাসটা দুইটা কাটার পরে এই গোড়ায় আবার মাটি দিয়ে উঁচু করব, যাতে ভবিষ্যতে আমার জন্য উপকার আসে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা উপকৃত হবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।